হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাদা কাগজে একটি বড় করে হ্যান্ড ব্যানার লিখতেছি, কারণ আজকে আমাদের নাটোর সদর উপজেলা বনাম বড়াইগ্রাম উপজেলার মধ্যেকার নাটোর গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আমরা যেহেতু নাটোর সদরে বসবাস করি, তাই নাটোর
তাই নাটোর সদরের সাপোর্টার আমরা।
এবং হ্যান্ড ব্যানারটি লেখা শেষে কেমন হয়েছে আকাশ সেটা একটু নিজে দেখতেছিল। আমরা এখন রওনা দেবো নাটোরের উদ্দেশ্যে, তাই আমাদের বাজারের উপর থেকে আমরা একটা হেলিকপ্টারে উঠে বসলাম। এর মধ্যেই আমাদের হেলিকপ্টারের পাইলট রাকিব ভাই তিনি তার ফ্লাইটটি উড়াল দিল নাটোরের উদ্দেশ্যে। আমাদের পাইলট রাকিব ভাই তিনি কিন্তু খুব দ্রুত আমাদের নাটোর রেল স্টেশনে নিয়ে চলে আসলো ইতিমধ্যেই। এখন আমরা অবস্থান করতেছি নাটোর একতা মোড় অটো স্ট্যান্ডে। এখান থেকে এখন আমরা মাদ্রাসা মোড় উদ্দেশ্যে এখন আমরা রওনা দেব। রাস্তার ওপাশে দেখতে পাচ্ছেন আমাদের নাটোর জাতীয় বিশ্ববিদ্যালয় নবাব সিরাজউদ্দৌলা কলেজ অর্থাৎ এনএস কলেজ। ইতিমধ্যে আমরা আমাদের নাটোরের প্রাণকেন্দ্র মাদ্রাসা মোড় চত্বরে চলে এসেছি। এখান থেকে এখন আমরা স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা দেব। এখান থেকে সামান্য একটু হওয়ার কারণে আমাদের কিছু পার্সোনাল কাজ ছিল, যে কারণে আমরা এখান থেকে হেঁটে রওনা দেওয়া শুরু করি। রাস্তার ওপাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাস একসাথে লাইনভাবে দাঁড়িয়ে আছে। এই বাসগুলোতে চড়ে বড় গ্রামের অনেক দর্শক এসেছে তাদের খেলা দেখতে। আমাদের হেঁটে যেতে অনেক ভালো লাগতেছে, কারণ আজকে অনেক মানুষের এখানে আগমন দেখতেছি আমরা এবং উৎসব মুখর একটা দিন মনে হচ্ছে। এবং দেখেন রাস্তার এপাশে কিন্তু অনেক জাম বেঁধে গেছে স্টেডিয়ামে ঢোকার জন্যে, এবং অনেক মানুষের হাজার হাজার মানুষ কিন্তু এখানে আসে খেলা দেখার উদ্দেশ্যে। আমাদের নাটোর জেলা স্টেডিয়ামে এর আগে মনে হয় এত লোক একবারে দেখা যায় নাই, যে এত পরিমাণ মানুষের আগমন আমরা দেখতে পাচ্ছি এবং আসলে খুব ভালো লাগতেছে আমাদের। সামনে দেখেন জাতীয় চ্যাম্পিয়নশিপ দুই হাজার পঁচিশ এবং এপাশে নাটোর জেলা স্টেডিয়ামের একটি ব্যানার দেখতে পাচ্ছি আমরা। আমরা এখন স্টেডিয়ামের গেটের তলে এগিয়ে যাচ্ছি এবং এত পরিমাণ মানুষের আগমন আজকে আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে এত দর্শক হয়েছে যে কারণে স্টেডিয়ামের গেট বন্ধ করে দিয়েছে এবং আমরা কিন্তু গেটের উপর দিয়ে ওভারটেক করে চলে গেছিলাম স্টেডিয়ামের ভিতরে। আজকে খেলাতে মাঠে কিন্তু ছোট বড় সকল বয়সী এবং সকল পেশার লোক এখানে এসেছে এবং এত পরিমাণ দর্শক যে মানুষ ছিটে বসে থেকে খেলা দেখতে পাচ্ছে না, যে কারণে অনেক দর্শক দাঁড়া থেকে খেলা দেখতেছে। আমরা আসলে কোন দিকে যা বসবো আমরা সেটা চিন্তা করতেছি। এবং দেখেন এখানে এক চাচা কিন্তু বসে থেকে খেলা দেখতেছে, কিন্তু এত পরিমাণ মানুষের যে আগমন সেটা আমরা আগে ভাবি নাই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ঢোকার আগে কিন্তু মাঠে খেলা শুরু হয়ে গেছে। আমরা কিন্তু প্রথমে যে সিঁড়ি নিচে বসে থেকে খেলা দেখা শুরু করি এবং আমাদের উপরে সিঁড়িতে কিন্তু বন্ধুরা থাকার কারণে তারা আমাদেরকে ডাক দেয় এবং আমরা তাদের কাছে যে সিঁড়ি বসে খেলা দেখা শুরু করি। এবং আজকে নাটোরের স্টেডিয়ামে এত পরিমাণ দর্শক এর আগে আমরা কোনো সময় দেখি নাই বা ইতিহাসে এটাই প্রথম আমাদের নাটোরের ইতিহাসে এত পরিমাণ দর্শকের আগমন ঘটেছে আমাদের নাটোরের জেলা স্টেডিয়ামে। অতিরিক্ত গরমের কারণে কিন্তু হাফ টাইমের আগে আবার কিছুটা সময় পানি পানি বিরতি দেওয়া হয়েছে। আমাদের দর্শকের উদ্দেশ্যে এক সাংবাদিক ভাই এবং বোন এগিয়ে এসলো এবং আকাশ কিন্তু ব্যানারটি নিয়ে ক্যামেরার সামনে লাফালাফি শুরু করে দেয়। এর মধ্যে কিন্তু আমরা আবার স্টেডিয়ামের ভিতরে একটি কুকুর দেখতে পাই।
কুকুরটাকে দেখে কিন্তু সব দর্শকেরা হাসাহাসি করতেছিল এবং সবার চোখ ছিল কিন্তু ওইদিকে। দর্শকদেরকে আনন্দ দেওয়ার জন্য কিন্তু মাঠে আবার একটা স্পেশাল টেডি রাখা হয়েছিল। তিনি কিন্তু দর্শকদের সাথে আনন্দ উদযাপন করতেছিল এবং এর মধ্যে আবার খেলা শুরু হয়ে যায়। আমরা কিন্তু বড়াইগ্রামের টিমে দেখতে পাচ্ছি কিছু ফরেনারদের। নাটোর কিন্তু এটাকে নিয়ে চলে আসলো এবং দিন ইসলাম কিন্তু পাস করে দিলেন নাটোরের কাঁচাগোল্লা খ্যাত বাদলকে, এবং বাদল কিন্তু অনেকটা চেষ্টা করতেছে কিন্তু তিনি কিন্তু সফল হতে পারলো না। বল কিন্তু এখনও বিপজ্জনক জায়গায় অবস্থান করতেছে। আবারও দিন ইসলাম, আবারও বাদল, কিন্তু বাদল কিন্তু পারলো না। দিন ইসলাম আবার বল এর কাছে বল এলো এবং তিনি কিন্তু চেষ্টা করতেছে, কিন্তু তিনি আবার ব্যর্থ হলেন। নাটোরের হয়ে ফ্রিকিক মারার জন্য প্রস্তুতি নিয়ে এসেছে নীলফামারী থেকে আগত আবু সাইদ এবং তিনি ফ্রিকিক শট নিলে বলটি কিন্তু গোলের সামনে হালকা করে পরে উঠে যায় এবং গোল কিন্তু বুঝতে পারেন এবং গোল হয়ে যায় নাটোর পক্ষে প্রথম গোল এটা। নাটোরের দর্শকেরা কিন্তু বাঁধ ভাঙা উল্লাস শুরু করে দেয়, কারণ এটা প্রথম গোল ম্যাচের, এবং আমরা কিন্তু অনেক আনন্দ শুরু করে দিই আর নাটোর গোল দিয়েছে। নাইজেরিয়ান উসমান তিনি ইনজুরির কারণে তাকে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে এবং তিনি বাইরে যেয়ে সেরে তিনি দৌড়াদৌড়ি শুরু করে দেন। আসলে এটা খেলা টাইম পাস করার একটু কৌশল। তার এই ঘটনাকে কেন্দ্র করে বড়াইগ্রাম টিম ম্যানেজমেন্টের সাথে নাটোর টিম ম্যানেজমেন্টের এক প্রকার রেষারেষি শুরু হয়ে যায় এবং মনোমালিন্য হয়। বড়াইগ্রাম আক্রমণে যায় এবং নাটোরের গোলকিপার বলটা সুন্দরভাবে তালুবন্ধ করে শুয়ে পড়েন এবং তার দেখা দেখে আরেকজন খেলোয়াড় তিনি শুয়ে পড়েন না টাইম নষ্ট করার জন্য, এবং খেলা কিন্তু প্রায় শেষ পর্যায়ে এখন। টিম নাটোর বলটি ক্লিয়ার করে দিলেন এবং রেফারি এর মধ্যেই তিনি তার শেষ বাঁশি বাজিয়ে দেন এবং এর মধ্যেই নাটোর চ্যাম্পিয়ন হয়ে গেল এবং বাইরের খেলোয়াড়রা তার সব ভিতরে ঢুকে পড়লো এবং তার আনন্দ শুরু করে দিল। খেলা শেষে দর্শকেরা সবাই বের হয়ে যাচ্ছে এবং প্রচুর পরিমাণ দর্শক কিন্তু আজকে মাঠে আমরা দেখতে পেলাম। অনেক সময় ধরে মানুষ তারা একে একে বেরোতে থাকে, কারণ প্রচুর মানুষ হওয়ার কারণে অনেক সময় লাগতেছে গ্যালারি থেকে বের হতে এবং আমরাও শেষ পর্যন্ত বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের খেলতে দেখতে আসা কিন্তু আজকে আমাদের সার্থক হলো, কারণ আমরা নাটোর সদর টিমের সাপোর্টার এবং অনেক ভালো লাগলো আমাদের ম্যাচটা জিতে সেরে। যাই হোক, আমরা আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে আবার আরেকদিন।